আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এসএসসি পরীক্ষা দিয়েছো এবং এইচএসসিতে অর্থাৎ কলেজে ভর্তির জন্য দৌড়ঝাঁপ শুরু করেছো, তো এই মুহূর্তে যারা নটরডেম কলেজে ভর্তি শিক্ষার্থী আমার এই ভিডিও দেখছো দেখছো তোমাদেরকে স্বাগত জানাই। আমার হাতে কিন্তু সার্কুলারটি আছে এবং বিস্তারিত তথ্যগুলো আমি তোমাদেরকে সহজ ভাষায় ব্যাখ্যা করে বুঝিয়ে দিব। আমি অনেক ভিডিও দেখেছি, তারা তাদের চ্যানেলে শুধুমাত্র এই সার্কুলারটা পড়ে শুনিয়েছে। তো আমি মোটামুটি পড়বো এবং আমি ব্যাখ্যা করব এবং বুঝিয়ে বলবো। তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে দিবে, পরবর্তী ভিডিওতে তার উত্তরগুলো দেওয়া হবে। তো বাংলাদেশে বেশ কয়েকটি কলেজ আছে যাদেরকে উচ্চ মাধ্যমিক এবং উচ্চ উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড যেটি, তাদেরকে নিজস্ব যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু কলেজে ভর্তির যে সুযোগ সেটি কিন্তু দিয়েছে। তো এমনিতে কিন্তু রেজাল্টের ভিত্তিতে অ্যাপ্লিকেশন করার মাধ্যমে কলেজে ভর্তি হওয়ার সুযোগটা আছে, যেটি সারা দেশব্যাপী হচ্ছে। কিন্তু কিছু কলেজ আছে যারা আসলে ভর্তি পরীক্ষার মাধ্যমে তাদের প্রার্থী বাছাই করে, তার মধ্যে অন্যতম একটি হচ্ছে নটরডেম কলেজ। তো এই কলেজে ভর্তির যে সময়সীমা সেটা যদি বলি যে উনত্রিশে জুলাই দিবাকর রাত, অর্থাৎ আজকে দিন শেষ হয়ে যে রাত হবে, এই রাত বারোটা এক মিনিট থেকে সাতই আগস্ট দুপুর বারোটা পর্যন্ত সরাসরি নটরডেম কলেজের যে ওয়েবসাইট আছে N D C dot edu dot B D, এই ওয়েবসাইট থেকে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। আচ্ছা, আবেদন করার পরে তোমাদের যে যা মানে আবেদন যে কপিটা আছে সেটা তোমাদেরকে সংরক্ষণ করতে হবে এবং এই আবেদনের সময় তোমাদেরকে বিকাশের মাধ্যমে চারশত টাকা তাদেরকে পাঠাতে হবে। আচ্ছা, এবং এটি অফেরতযোগ্য। এবং যারা যারা এসএসসি পরীক্ষা দিয়েছো এবং তোমাদের রেজাল্ট তোমাদের কাছে সন্তোষজনক হয়নি বা তোমরা নটরডেম কলেজের যে যে পরিমাণ তারা জিপিএ চাচ্ছে তাদের আবেদন করার জন্য সেটা হয়নি, কিন্তু পরি পুনর্নিরীক্ষণের পরে তুমি সেই ফলাফলটা পেয়ে ফেলছো, সেক্ষেত্রে তোমার জন্য সুযোগ আছে যেন সরাসরি তোমাকে তাদের কলেজে যেতে হবে, তাদের সাথে কথা বলতে হবে, তুমিও আবেদন করতে পারবে, অসুবিধা নেই ইনশাআল্লাহ। এরপরে যারা ক্ষুদ্র নৃগোষ্ঠী আছে, সংখ্যালঘু, প্রতিবন্ধী এবং মিশনারি পরিচালিত প্রত্যন্ত এলাকার যে স্কুলগুলো আছে তাদেরকে কিন্তু বিবেচনায় আনা হবে, তাদেরকে এক্সট্রা কিছু ফ্যাসিলিটি দেওয়া হবে। তাদের সাথে যোগাযোগ করার কিছু হেল্পলাইন নাম্বার আছে, তো এই হেল্পলাইন নাম্বারগুলো আমি পরবর্তীতে শেষের দিকে বলবো। তো এখন এবারে আসি যে ভর্তির জন্য ন্যূনতম যোগ্যতা, কারা আসলে এখানে আবেদন করতে পারবে। তো বিজ্ঞান বিভাগ, এখানে বাংলা মাধ্যম এবং ইংরেজি ভার্সন, এই দুই বিভাগেই ভর্তি হওয়া যাবে। এবং এখানে একটা শর্ত হচ্ছে যে উচ্চতর গণিতটা মাস্ট থাকতে হবে। অনেকের এরকম স্কুল আছে যারা আসলে তাদের অপশনাল সাবজেক্ট হিসেবে হায়ার ম্যাথ না দিয়ে কৃষি দেয়, অথবা এরকম আছে, সুযোগ আছে। তো এটা কিন্তু করা যাবে না, অবশ্যই উচ্চতর গণিত মাস্ট থাকতে হবে। আচ্ছা, এবং আরেকটা শর্ত হচ্ছে যে বিজ্ঞান বিভাগে আবেদন করার জন্য ন্যূনতম জিপিএ তোমাকে ফাইভ থাকতে হবে, ফাইভের নিচে আবেদনই করা যাবে না। তুমি যদি মানবিক বিভাগের শিক্ষার্থী হও তাহলে তোমার জিপিএ হতে হবে থ্রি প্লাস, অর্থাৎ তিন থেকে উপরে। ব্যবসা শিক্ষার জন্য ফোর প্লাস, ফোর থেকে উপরে। তো এসএসসিতে বাংলা মাধ্যমের শিক্ষার্থীরা ইংরেজি ভার্সনের জন্য আবেদন করতে পারবে না। তুমি ভাবছো যে আমি বাংলা ভার্সনে পড়েছি, এখন আমি ইংলিশ ভার্সনে পড়তে চাই, এই সুযোগটি তোমার জন্য থাকছে না। এবং যারা ও লেভেল ইংলিশ মিডিয়ামে পড়েছে তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে না।
আচ্ছা, এবার আসো বিভাগ পরিবর্তনের ক্ষেত্রে। তুমি ভেবেছো যে আমি তো বিজ্ঞান বিভাগে পড়েছি, আমার এখন জিপিএ হচ্ছে ফোর পয়েন্ট এইট ফাইভ, এখন আমার জিপিএ চাচ্ছে এখানে ফাইভ, কিন্তু আমার তো সেই জিপিএ নাই, কিন্তু আমি নটরডেমেই পড়তে চাই, আমার স্বপ্ন। তো সেক্ষেত্রে তোমার জন্য সুযোগ আছে, তুমি বিজ্ঞান বিভাগে পড়তে পারবে না, তোমাকে মানবিকে চলে আসতে হবে, তুমি মানবিকের জন্য আবেদন করতে পারবে। আচ্ছা, অথবা ব্যবসায়িক বিভাগের জন্য তুমি আবেদন করতে পারবে। তো তুমি যদি মানবিক বিভাগ থেকে ব্যবসা বিভাগে যেতে চাও, তোমার জিপিএ হতে হবে ফোর পয়েন্ট টু ফাইভ এর উপরে। আচ্ছা, তুমি যদি মানবিক বিভাগে হুম আবার যদি বিজ্ঞান এবং ব্যবসা বিভাগ থেকে তুমি যদি মানবিক বিভাগে যেতে চাও, আর্টসের জন্য যেতে চাও, তাহলে তোমার জিপিএ হতে হবে থ্রি পয়েন্ট ফাইভ জিরো। প্রিয় শিক্ষার্থী, এবার জানিয়ে দিব আসন সংখ্যা সম্পর্কে। বাংলা মাধ্যমে হিউজ স্টুডেন্ট নেবে আঠারোশো দশ জন এবং ইংরেজি ভার্সনে নেবে তিনশো বিশ জন, মানবিক বিভাগে নেবে চারশত দশ জন এবং ব্যবসায়িক শিক্ষা বিভাগে নেবে সাতশত পঞ্চাশ জন। তো ভর্তি পরীক্ষা এবং ভর্তি চূড়ান্ত মনোনয়ন সম্পর্কে এবার বলবো যে আবেদন করার আবেদনকারী যে প্রার্থীরা আছে তাদেরকে অবশ্যই কিন্তু লিখিত পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। তো এখানে তাদের লিখিত পরীক্ষা, এসএসসি রেজাল্ট এবং তোমার যে ভাইবা পরীক্ষা হবে, এই তিনটার সমন্বয়ে তোমাদের চূড়ান্ত মনোনয়ন দিবে নটরডেম কলেজ। তো এক্ষেত্রে যদিও নিবে আটশো দশ জন, তবে এখানে টিকাবে হচ্ছে উনিশশো জন। বিজ্ঞান বিভাগে ইংরেজি মাধ্যম থেকে টিকাবে চারশো জন, মানবিক বিভাগে টিকাবে ছয়শো জন, ব্যবসায় শিক্ষা বিভাগে আটশো জন শিক্ষার্থীকে মৌখিক পরীক্ষার জন্য তারা কিন্তু নির্বাচন করবে। এবং এসএসসিতে প্রাপ্ত জিপিএটা তো বললাম, তো এর মাধ্যমে কিন্তু তারা তাদের প্রার্থী নির্বাচন করবে এবং এই জাতীয় তথ্যগুলো তার ওয়েবসাইট এনডিসি ডট ইডিইউ ডট বিডিতে পাওয়া যাবে। এছাড়া তাদের ফেসবুক পেজে এনডিসি লার্নিংয়ে দেওয়া হবে। তো ভর্তি পরীক্ষার বিষয়সমূহ সম্পর্কে জানিয়ে দেবো যে এসএসসি পরীক্ষার সিলেবাস অনুযায়ী পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। যারা বিজ্ঞান বিভাগ থেকে মানবিক এবং ব্যবসায়িক শাখা বিভাগে যেতে চাও, পরীক্ষা দিতে চাও, সেক্ষেত্রে তোমাকে অবশ্যই বিজ্ঞান বিভাগে, যেহেতু তুমি এসএসসি পড়েছো, তোমাকে বিজ্ঞান বিভাগের প্রশ্নে তোমাকে পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। এবং তুমি যদি ব্যবসায় থেকে মানবিকে যেতে চাও, সেক্ষেত্রে তোমাকে ব্যবসায় শিক্ষা বিভাগের প্রশ্নে তোমাকে পরীক্ষা দিতে হবে। আচ্ছা প্রিয় শিক্ষার্থী, এরপরে দেখো এবার জানিয়ে দেবো যে কোন কোন সাবজেক্টের প্রস্তুতি নিবে। তুমি যদি বিজ্ঞান বিভাগেই ভর্তি হতে চাও, তাহলে তোমাকে প্রস্তুতি নিতে হবে বাংলা, ইংরেজি, উচ্চতর গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান এবং জীববিজ্ঞান, এবং অন্যান্য গ্রুপগুলোতেও তুমি পরীক্ষা দিতে চাইলে এইগুলোরই প্রস্তুতি নিতে হবে। তুমি যদি মানবিক বিভাগের হও, তাহলে তোমাকে বাংলা, ইংরেজি, আইসিটি এবং সাধারণ জ্ঞানের প্রস্তুতি নিতে হবে। তুমি যদি ব্যবসায়িক শাখা বিভাগের হও, তাহলে তোমাকে বাংলা, ইংরেজি, হিসাব বিজ্ঞান, আইসিটি এবং সাধারণ জ্ঞানের প্রস্তুতি নিতে হবে। এই বিষয়গুলোর উপর পরীক্ষা হবে। আচ্ছা, পরীক্ষা সংক্রান্ত তথ্য যাবতীয় সবকিছু আমাদের এই চ্যানেলেও দেওয়া হবে, তোমরা আমাদের সাথে কানেক্টেড থাকতে পারো চ্যানেলটি সাবস্ক্রাইব করে। আর এছাড়া তাদের যে এনডিসি লার্নিং সেখানেও পেতে পারো। তবে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সব খবরগুলো একসাথে পেয়ে ফেলবে। তো ভুল এবং অসত্য তথ্য যদি তুমি প্রমাণ প্রদান করো, সেক্ষেত্রে তোমার ভর্তি কিন্তু বাতিল হতে পারে। তাই সবকিছু সত্য তথ্য প্রদান করতে হবে এবং অসত্য তথ্য প্রদান করার মাধ্যমে ভর্তি হলে তোমার ভর্তি বাতিল করা হবে এবং টাকা কিন্তু তুমি ফেরত পাবে না। অধ্যক্ষ মহোদয়ের পক্ষ থেকে একটা নির্দেশনা হচ্ছে যে ছাত্ররা আসলে ইউনিফর্ম পরিধান করে স্কুলে যেতে চাইবে না, কলেজে যেতে চাইবে না, আইডি কার্ড ব্যবহার করতে চাইবে না, আগ্রহ আগ্রহ নাই তাদের তেমন একটা, এবং নিয়মিত ক্লাস করতে চাইবে না, তো এমন ছাত্র এবং যারা সিগারেট খায় তাদের জন্য আবেদন করতে নিষেধ করা হয়েছে, তাদেরকে কলেজে ভর্তির সুযোগ দেওয়া হবে না। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি যে তোমরা উপকৃত হয়েছো এবং আমাদের ভিডিও যদি তোমাদের উপকার হয়, তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করো এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আমাদের চ্যানেলে শিক্ষা সংক্রান্ত নামে একটি প্লে লিস্ট আছে, যেখানে কলেজ ভর্তির যাবতীয় তথ্য উপাত্ত কিন্তু আমরা নিয়মিতই উপস্থাপন করছি। তো আশা করি আমাদের সঙ্গেই থাকবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।